অতিরিক্ত স্ত্রী সহবাস, অতিরিক্ত শুক্রক্ষরণ, অতিরিক্ত বীর্যক্ষয় এবং অতিরিক্ত স্ত্রী সহবাস জনিত দুর্বলতা যাদের মধ্যে প্রবল লক্ষ্য করা যায় এবং সেই ব্যক্তিদের কিছু বাহ্যিক গঠন আমি বলে দিচ্ছি, তারা হবে লিকলিকে, বুদ্ধিদীপ্ত, প্রখর তাদের বৃদ্ধি থাকবে এবং তাদের শারীরিক গঠন থাকবে জীর্ণ শীর্ণ, হালকা পাতলা এবং লম্বাটে, চলাফেরা হবে সামনের দিকে ঝুঁকে, মনে হয় হেলে পড়ে যাবে। এই সমস্ত ব্যক্তিদের অতিরিক্ত স্বপ্নদোষ, স্ত্রী সহবাস এবং দ্রুত বীর্যপাত হলে সবচেয়ে ইফেক্টিভ হোমিওপ্যাথিক ঔষধটির নাম হচ্ছে ফসফরাস। ফসফরাস এটি সাধারণত 200 পাওয়ার ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারেন। 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করলে ভালো ফল পাওয়া যাবে এবং টাইমিং বৃদ্ধি পাবে।